শেখ শাহজাহান রাজ্যের বিভিন্ন প্রান্তের বাগদা মাছের এজেন্টদের কাছ থেকে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছে। সেই টাকা অবিলম্বে ফেরতের দাবি তুলে মাছের কোম্পানির সামনে বিক্ষোভ দেখালেন এজেন্টরা। কলকাতা বাসন্তী হাইওয়ের হারোয়ার ঘোষপুরের কাছে একটি বাগদা মাছের কোম্পানিতে মাছ সরবরাহ করতেন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলার বাগদা মাছের এজেন্টরা। বিভিন্ন জায়গার পাশাপাশি এই মাছের কোম্পানিতে এজেন্ট হিসেবে মাছ সরবরাহ করতেন সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান। গত দু হাজার আঠেরো সালের আগস্ট মাস নাগাদ ওই কোম্পানির মাছের এজেন্টদের প্রায় দশ কোটি টাকা আটকে দেওয়া হয়। সেই টাকা দিতে না পারায় ওই মাছের কোম্পানিতে তালা ঝুলিয়ে দিয়েছিলেন সন্দেশখালীর এই তৃণমূল নেতা শেখ শাহজাহান। তারপর সমস্ত এজেন্টদের নিয়ে কোম্পানির কর্মকর্তারা বসে সিদ্ধান্ত নেন কোম্পানিতে মজুত করে রাখা সমস্ত বাগদা ও গলদা চিংড়ি বিক্রি করে এজেন্টদের টাকা দেওয়া হবে। সেই মতো ওই কোম্পানিতে থাকা সমস্ত মাছ নিয়ে নেন সন্দেশখালীর তৃণমূল নেতা শেখ শাহজাহান। তিনি মাছ নেওয়ার সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি মাছ অন্য কোম্পানিতে বিক্রি করে রাজ্যের বিভিন্ন প্রান্তের এজেন্টদের টাকা দিয়ে দেবেন, কিন্তু তিনি মাছ বিক্রি করে প্রায় ন লক্ষ টাকা আত্মসাৎ করে নিয়েছেন, এমনটাই দাবি এজেন্টদের। সেই টাকা মাঝে মধ্যে শেখ শাহজাহানের কাছে চাইতে গেলে এজেন্টদের সঙ্গে দুর্ব্যবহার করা হতো, কখনো আবার তাদের প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হতো। সেই টাকা ফেরতের দাবিতে রবিবার ঘোষপুরের ওই মাছের কোম্পানির সামনে ফেস্টুন প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান বিভিন্ন জেলার মাছের এজেন্টরা। প্রায় আধ ঘন্টা ধরে বিক্ষোভ দেখানোর পর বিক্ষোভকারীরা বিক্ষোভ তুলে নেন।
টাকাগুলো পাবে।
আমরা প্রথমত ঘোষপুর ফ্যাক্টরিতে কোম্পানিতে আমরা মাছ দিতাম, সেখানে আমরা এজেন্সি করতাম, তারপর সাধারণ ভাইও এজেন্সি করতো। করতে করতে দু হাজার আঠারো সালে গিয়ে টাকাটা আমাদের বন্ধ হয়ে যায়, আটকে দেয় কোম্পানি, দিতে পারে না। দিতে না পারা সাধারণ ভাই গেটে তালা মারে। তালা মারার পরে একটা মানুষ একটা এজেন্ট ছিল আবুল ভাই বলে, বুঝলেন, আবুল ভাই ওখান থেকে এক গাড়ি মাল বার করে নেয়। নিলে তারপরে আরেক গাড়ি মাল বার করতে গেলে সাধারণ ভাইকে খবর দেয় কোম্পানির থেকে। সাধারণ ভাই এসে গাড়িটা আটকে দেয়, দিয়ে আরও আমাদের খবর দেয়। আমরা যাই, গিয়ে ওখানে একটা সিদ্ধান্ত হয় যে মাল আর ফ্যাক্টরিতে ওদের বেচতে দেবো না, আমরা নিজেরাই বেচবো, বেচে যতগুলো পয়সা হবে আমরা যে যেমন পাই তেমন পার্সেন্টেজ করে আমরা নিয়ে নেবো। সেই মতো আমরা বললাম ঠিক আছে, আপনি যখন বলছেন দায়িত্ব নিয়ে তাহলে আপনি করেন সেইভাবে। কিন্তু আমরা সাধারণ ভাইয়ের উপরে দায়িত্ব দিলাম। সাধারণ ভাই বেচে কিনে যা টাকা এসছে সব নিজে নিয়ে আত্মসাৎ করেছে। নিয়ে আমরা বারবার সাধারণ ভাইয়ের কাছে গেলাম, সাধারণ ভাই আমাদের বলছে হচ্ছে হবে বলে দিচ্ছি, দেই দেই করে নিয়ে এবার লাস্টের দিক গিয়ে আমাদের আর ধমকানি চমকানি দিয়ে টাকা পয়সা দিল না। আমরা মনে হয় ভয়ে ভয়ে ওর উপরে তো কথা বলতে পারি না, আমরা ভয়ে ভয়ে সেখান থেকে চলে আসলাম। এসে আস্তে আস্তে আমরা আমাদের আর বাড়ি থাকতে দিচ্ছে না, পাড়ির পাটা যা টাকা পয়সা পায় তারা মোটামুটি চাপ দিচ্ছে, আমরা বাড়ি টিকতে পারি না, তারাও বাড়ি টিকতে পারে না, আমরাও বাড়ি টিকতে পারি না। আমাদের পার্টি পাটা যা আছে সব তারা বারবার ফোন করছে, আমরা আর বাড়ি থাকতে পারছি না। আমরা মোটামুটি বউ বাচ্চা নিয়ে আমরা কীভাবে বাঁচবো সেই চিন্তায় আমরা মাথা খারাপ। পার্টিরা টাকা পায়, বারবার তারা তাগেদা করছে, আমরা তো দিতে পারছি না, টাকা আমরা পাই না, তো আমরা কোথায় দেবো?
এর মধ্যে কি চাইছেন?
আমরা চাইছি আমরা যেভাবে সুস্থভাবে আমাদের টাকাটা এখন বর্তমান ফ্যাক্টরি যিনি আছেন তিনি যাতে আমাদের সুস্থভাবে দেয়, আমরা সেই আশা করছি তাদের কাছে।
আপনার নাম?
আমার নাম হাবিব মোল্লা।
এই টাকাটা মাল কোম্পানিকে আমরা দিতাম, মাল দিতে গিয়ে আগস্ট মাসের দিকে কোম্পানির ট্রিটমেন্ট আটকে যায়, তখন ওদের স্টকে একটা প্রচুর মাল থাকে। তো শেখ শাহজাহান ভাই একদিন আমাদেরকে ডেকে বলল যে এই মাল আমরাই বিক্রি করব, আমরা যারা পাওনাদার আছি এই মাল বিক্রি করে নিয়ে আমরা যে যেমন পাই তেমন পার্সেন্টেজ করে সবাই নিয়ে নেব। কিন্তু শাহজাহান ভাই ভিতর দিয়ে ভিতর দিয়ে মালগুলো সব বিক্রি করে নিল। আমরা খবর পেয়ে বারে বারে ওনার কাছে গেলাম, উনি আমাদের একটাও টাকাও দিল না। প্রথমে দিচ্ছি দেবো এরম বাহানা করে করে চলে যায়, কিন্তু লাস্টে গিয়ে আমাদের উল্টো পাল্টা বলে এবাব সেবাব করে খুব হুমকানি ধুমকানি দিয়ে ওখান থেকে তেড়ে দেয়। আমরা সেখান থেকে একটাও টাকা পাইনি। পরে শুনছি বারিক বিশ্বাস কোম্পানিটা নিয়ে নিয়েছে। বারিক বিশ্বাসের কাছে গেলাম, বারিক বিশ্বাস বলছে আমি ব্যাংক থেকে নিয়েছি, আমি কাউকে এক পয়সা দিতে পারবো না, তো এই ব্যাপারে শাহজাহান শেখের সঙ্গে একটু কথা বলো। তো শাহজাহান ভাই তো তার আগেই তো আমাদের সঙ্গে এটা করেছে, আমরা পরে আর শাহজাহান ভাইকে দেখা করিনি। বারিক বিশ্বাসের বলে আমরা আপাতত খুব আমাদের অবস্থা খারাপ, চাষিরা আমাদের কাছে টাকা পায়, আমরা এখন বাড়ি ছাড়া, চাষিরাও খুব দুর্দিনের মধ্যে আছে, আমরাও খুব দুর্দিনের মধ্যে আছি, আমরা সকলে খুব বিপদে আছি। যাতে এই টাকাটা বর্তমান যে মালিক নিয়েছে এই টাকাটা আমার দিয়ে দিলে খুব ভালো হয়, আমরা সবাই উপকৃত হবো, নাহলে আমরা সব ফ্যামিলি নিয়ে সব শেষাগত। না মার্কেট না, কোম্পানির স্টোর থেকে মালগুলো নিয়ে নিয়েছে।
কে নিয়েছে?
ও শেখ শাহজাহান ভাই ও দায়িত্ব নিয়েছিল যে বেশি আমরা সবাই টাকাটা নেবো, কিন্তু শাহজাহান ভাই সে মালগুলো বিক্রি করে নিয়ে নিয়েছে, ও আমাদের কাছে টাকা দেয়নি।
হ্যাঁ।
বসিরহাট থেকে অর্ণব মৈত্রের report, channel twenty four by seven.